আসসালামু আলাইকুম, জানিয়ে দেব আমাদের হাতে আসা সর্বশেষ update news. আগুন নিয়ে খেলছে ভারত, এমনটাই মন্তব্য করলেন পাকিস্তান সেনাবাহিনীর মুখপাত্র। এদিকে ভারতে আইফোন তৈরিতে নিষেধাজ্ঞা দিয়ে অ্যাপেলকে কড়া হুঁশিয়ারি করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গাজার উত্তরে এখনও খাবার যায়নি, ক্ষুধার যন্ত্রণা ও ইসরায়েলি হামলায় অন্তত ৭৬ জন ফিলিস্তিনি নিহত। এদিকে ভারত পাকিস্তান উত্তেজনায় আবারও আকাশসীমা ব্যবহারের পাল্টাপাল্টি নিষেধাজ্ঞার মেয়াদ বাড়ালো প্রতিবেশী দুই দেশ। জানাবো বিস্তারিত। এবং সর্বশেষ জানিয়ে দেব, পঞ্চম দফায় পরমাণু ইস্যুতে আলোচনা করল ইরান যুক্তরাষ্ট্র। তবে ইরান কারো হুঙ্কার বা চাপিয়ে দেওয়া কোনো কিছু মানতে নারাজ। এতক্ষণ শুনছিলেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তার আগে নতুন নতুন update news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পাকিস্তান ও ভারতের মধ্যে পারমাণবিক যুদ্ধ হলে তা বোকামি হবে, কারণ এটা এমন একটা পথ যা দুই দেশের জন্য পারস্পরিক ধ্বংস ডেকে আনতে পারে, এমনটাই মনে করেন পাকিস্তান সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী। তার মতে এটা অভাবনীয় এবং অযৌক্তিক ধারণা। দুই দেশের মধ্যে সাম্প্রতিক উত্তেজনার পর পাকিস্তানের সেনাবাহিনী আন্তঃবাহিনী সংযোগ বিভাগের director lieutenant general Ahmed Sharif Chaudhry BBC সহ বেশ কয়েকটা আন্তর্জাতিক গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছেন। বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, পাকিস্তান শান্তি চায়, কিন্তু যদি চাপিয়ে দেওয়া হয় তাহলে তারা যুদ্ধের জন্য সবসময় প্রস্তুত। ভারত ও পাকিস্তানের মধ্যে সম্ভাব্য যুদ্ধ সম্পর্কে কথা বলতে গিয়ে তিনি অভিযোগ করেছেন, ভারত যেভাবে উদ্যোক্ত দেখাচ্ছে এবং ন্যারেটিভ ছড়াচ্ছে তাতে বর্তমান আবহে যে কোনো সময় ফুলুঙ্গে দেখা দিতে পারে। তার কাছে জানতে চাওয়া হয়েছিল, বাস্তবে পাকিস্তান ও ভারতের মধ্যে পরমাণু যুদ্ধের কোনো আশঙ্কা আছে নাকি প্রতিরোধ গড়ে তুলতে এই প্রসঙ্গ আনা হচ্ছে। এর উত্তরে আহমেদ শরীফ চৌধুরী মনে করেন, ভারত আগুন নিয়ে খেলছে, যার মূলে রয়েছে দুই দেশের সংঘর্ষের আবহে ভারতের তৈরি ন্যারেটিভ। তিনি জানিয়েছে, পাকিস্তান ও ভারত দুই দেশের পরমাণু শক্তিধর দেশ, তাদের মধ্যে সামরিক সংঘাত একেবারেই বোকামি, এটা অকল্পনীয়, এটা একটা অযৌক্তিক ধারণা। কিন্তু আপনারা দেখছেন বেশ কিছুদিন ধরেই ভারত এমন একটা পরিস্থিতি তৈরি করতে চেষ্টা করছে যেখানে সামরিক সংঘাতের সুযোগ তৈরি হয়। ভারতের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলেছেন শরীফ চৌধুরী। তিনি বলেন, আমরা দেখতে পাচ্ছি কয়েক বছর পর পর ভারত আমাদের বিরুদ্ধে মিথ্যা আখ্যা তৈরি করে যাচ্ছে। গোটা পৃথিবী এখন জানতে পেরেছে প্রথম দিন থেকে ভারতের সে অবস্থান ছিল ভিত্তিহীন। এমনটা কয়েক বছর অন্তর অন্তর পুনরাবৃত্তি করা হয়। আসল কথা হলো ওরা আগুন নিয়ে খেলছে। শুক্রবার ২৩শে মে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে অ্যাপেলকে হুঁশিয়ারি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, ভারতে আইফোন তৈরি করে যুক্তরাষ্ট্রে বিক্রি করতে গেলে নির্মাতা প্রতিষ্ঠান অ্যাপেলকে চড়া হারে শুল্ক দিতে হবে। ট্রাম্প বলেন, আমেরিকায় বিক্রির জন্য আইফোন হলে তাই আমেরিকায় তৈরি করতে হবে, অন্য দেশে বিশেষ করে ভারতীয় পণ্যে শুল্ক আরোপ করা হবে। ভারতের তৈরি আইফোন আমেরিকায় বিক্রি করলে ২৫% শুল্ক দিতে হবে অ্যাপেলকে। অ্যাপল কর্ণধার টিম কুককে আগেই এ বিষয়ে সতর্ক করা হয়েছে বলে জানিয়েছেন তিনি।
মার্কিন প্রেসিডেন্ট তার উদ্দেশ্যে বলেছেন, আমি শুনেছি আপনারা ভারতে উৎপাদন করছেন, আমি চাই না অ্যাপল ভারতে পণ্য তৈরি করুক। বর্তমানে অ্যাপলের প্রোডাক্টের বড় অংশ তৈরি হয় চীনে, তবে সাম্প্রতিক বছরগুলোতে উৎপাদন খরচ কমাতে ভারতমুখী হচ্ছে অ্যাপল। বর্তমানে ফক্সকন, টাটা ইলেকট্রনিক্স ও পেগাট্রন এই তিনটি কোম্পানি ভারতে আইফোন তৈরি করছে। সিএনবিসির তথ্য অনুযায়ী বর্তমানে অ্যাপলের 20% আইফোন তৈরি হচ্ছে ভারতে, যার উল্লেখযোগ্য অংশ যুক্তরাষ্ট্রে রপ্তানি করা হচ্ছে। ফিলিস্তিনের গাজার বিভিন্ন স্থানে গত 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় অন্তত 76 জন নিহত হয়েছেন। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে শনিবার 24শে মে তথ্য নিশ্চিত করেছে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা। প্রত্যক্ষদর্শীরা বলেন, ইসরায়েলি সেনাবাহিনী যেন মজা করেই বেসামরিক লোকদের হত্যা করছে। এই হামলায় অন্তত 50 জনের মৃত্যু হয়েছে বা নিখোঁজ হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এদিকে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস বলেন, এই নিষ্ঠুর সংঘাতের সবচেয়ে নিষ্ঠুর পর্বে পৌঁছেছে গাজা সংকট। গাজার উত্তরাঞ্চলে এখন পর্যন্ত কোনো ত্রাণ পৌঁছেনি এবং গোটা উপত্যকায় কেবল এক চামচ পরিমাণ সহায়তা ঢুকতে দেওয়া হচ্ছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে গত বছরের 7 অক্টোবর থেকে এ পর্যন্ত ইসরায়েলি হামলায় অন্তত 53,822 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আহত হয়েছেন 1,22,382 জন। তবে গাজার সরকার নিয়ন্ত্রিত গণমাধ্যম অফিস বলছে, এই সংখ্যা আরও বেশি। নিহতের সংখ্যা ইতিমধ্যে 61,700 ছাড়িয়েছে। বহু মানুষ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন, যাদের জীবিত থাকার সম্ভাবনা নেই বলেই ধরা হচ্ছে। দীর্ঘদিনের বৈরতা ও সাম্প্রতিক কাশ্মীর সংঘাতের জেরে আকাশসীমা ব্যবহারের পাল্টাপাল্টি নিষেধাজ্ঞার মেয়াদ আরেক দফা বাড়িয়েছে প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তান। শুক্রবার 23শে মে একযোগে দেয়া ঘোষণার দুই দেশের নিশ্চিত করে যে নিবন্ধিত বা নিয়ন্ত্রিত কোনো বিমান আপাতত একে অপরের আকাশসীমা ব্যবহার করতে পারবে না। ব্রিটিশ বার্তা সংস্থা রাইটার্সের প্রতিবেদনে বলা হয়, চলতি মাসের শুরুতে সামরিক সংঘর্ষ ও কূটনৈতিক উত্তেজনার মধ্যে আকাশসীমা ব্যবহারের নিষেধাজ্ঞা দেয় উভয় দেশ। এরপর শুক্রবার সেই নিষেধাজ্ঞার মেয়াদ বাড়ানোর ঘোষণা আসে। পাকিস্তানের বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, ভারতের নিবন্ধিত, পরিচালিত, মালিকাধীন বা ভাড়া নেয়া কোনো বিমানেই পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করতে পারবে না। পাকিস্তানের ঘোষণা আসার পরপরই ভারতের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ পাল্টা পদক্ষেপের কথা জানায়। এক বিবৃতিতে বলা হয়, পাকিস্তানের নিবন্ধিত, মালিকাধীন বা ভাড়া নেয়া সামরিক বেসামরিক বিমান 23শে জুন পর্যন্ত ভারতের আকাশসীমায় প্রবেশ করতে পারবে না। এদিকে সাবেক প্রধানমন্ত্রী এবং কারাবন্দী নেতা ইমরান খান বলেছে, পাকিস্তানে এখন জঙ্গল শাসন চলছে। সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরকে ফিল্ড মার্শালের পরিবর্তে রাজা উপাধি দেওয়া উচিত ছিল, কারণ জঙ্গলে শুধু একজন রাজাই থাকেন। পিটিআই এর প্রতিষ্ঠাতা ইমরান খান তার এক্স অ্যাকাউন্টে শুক্রবার 23শে মে লিখেছেন, মাশাআল্লাহ, জেনারেল আসিম মুনিরকে ফিল্ড মার্শাল বানানো হয়েছে। সত্যি বলতে যদি তাকে ফিল্ড মার্শাল পদ না দিয়ে রাজা উপাধি দেওয়া হতো তাহলে আরও ভালো হতো, কারণ এই মুহূর্তে দেশ জঙ্গলের মতো আইনে চলছে, আর জঙ্গলে শুধু একজন রাজাই থাকে। বিভিন্ন মামলায় 2023 সালের আগস্ট থেকে কারাগারে বন্দী আছেন ইমরান খান। খবর বেরিয়েছে সেনাপ্রধান আসিম মুনিরের সঙ্গে তার সমঝোতা হয়েছে। তবে এ খবরকে ভিত্তিহীন হিসেবে উড়িয়ে দিয়েছে ইমরান খান। তিনি বলেছেন, কোনো সমঝোতা হয়নি, কোনো আলোচনাও চলছে না, এখন ভিত্তিহীন মিথ্যা কথা।
সংবাদ মাধ্যম গার্ডিয়ানের একটি প্রতিবেদনে বলা হয়েছে, পরমাণু কর্মসূচি নিয়ে ইতালির রোমে পঞ্চম দফায় আলোচনায় বসছে ইরান ও যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। শুক্রবার 23 মে স্থানীয় সময় দুপুর 1টায় ওমানের মধ্যস্থতায় পঞ্চম দফায় আলোচনা হয়। চলতি বছরের এপ্রিল থেকে শুরু হয় উভয় দেশের মধ্যকার সর্বোচ্চ পর্যায়ের এই আলোচনা। 2015 সালের ঐতিহাসিক পরমাণু চুক্তি থেকে সরে যাওয়ার পর এবারের যুক্তরাষ্ট্রের বড় উদ্যোগ এটি। বিশেষ করে পরমাণু ইস্যুতে কোনো রকম ছাড় দিতে চাইছে না ট্রাম্প প্রশাসন। অনেকটা বাধ্য করে ইরানকে বসিয়েছে আলোচনার টেবিলে। যদিও ইরান সরাসরি কোনো প্রত্যক্ষ আলোচনায় বসবে না বলে সাফ জানিয়ে দিয়েছে। পরোক্ষভাবে এই আলোচনায় তেহরানকে থাকা দেশটি অর্থনৈতিক নিষেধাজ্ঞা শিথিলের জন্য চুক্তির পরিকল্পনা বলে দেখা হচ্ছে। তেহরান বলছে, যুক্তরাষ্ট্র যদি ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম পুরোপুরি বন্ধ করতে বলে, তবে কোনো চুক্তি সম্ভব নয়। তবে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ বলেছেন, আমরা 1% সমৃদ্ধকরণও অনুমোদন দিতে পারি না। যুক্তরাষ্ট্রের অবস্থানকে রেড লাইট উল্লেখ করে ইরান বলেছে, পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি অনুযায়ী ইউরেনিয়াম সমৃদ্ধকরণ আমাদের অধিকার। এদিকে মধ্যপ্রাচ্যে ইরানকে নিজেদের সবচেয়ে বড় শত্রু মনে করে ইসরায়েল। অন্যদিকে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র এবং মুসলিমদের জন্য ইসরায়েলকে সবচেয়ে বড় হুমকি মনে করে ইরান। গাজা সংকট নিয়ে দুই দেশের মধ্যে বৈরিতা নতুন এক পর্যায়ে পৌঁছেছে। প্রথমবারের মতো একে অপরের বিরুদ্ধে সামরিক সংঘাতে জড়িয়েছে ইরান ও ইসরায়েল। এরই ধারাবাহিকতা ইরানের বড় ধরনের হামলার পরিকল্পনা করছে ইসরায়েল। বৃহস্পতিবার ইসরায়েলের অভ্যন্তরীণ দুই সূত্রের বরাতে মার্কিন সংবাদ মাধ্যম এক্সিও এমন খবর দিয়েছে। এক প্রতিবেদনে এক্সিও দাবি করেছে, ইরানের পারমাণবিক অবকাঠামোতে এক সপ্তাহব্যাপী হামলা চালাতে পুরোদমে প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। এজন্য যাবতীয় রসদ ও পরিকল্পনা গুছিয়ে ফেলেছে দেশটি। এখন এই পর্যন্তই ছিল। পরবর্তী update news জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।